যেটা হচ্ছে আমাদের বাংলাদেশি মেড না, এটা হচ্ছে ইউরোপিয়ান স্টাইলে বানানো, বাংলা মেড ইন বাংলাদেশ আর কি। কেউ অফিসের পারপাসে ইউজ করতে পারবে, কেউ চাইলে রেস্টুরেন্ট বা কটেজ, বা কেউ চাইলে তার বাসার সামনে বা বাসার ছাদের উপরে।
তারপরে এই পাশে একটা হচ্ছে টপ বারান্দা, একতলা ঘর না এটা?
এটা হচ্ছে ভাই একতলা না, এটার মধ্যে আপনি কখনো এটাকে ঘুনে খাওয়াতে পারবেন না। পারেন মাত্র 1,30,000 টাকা আমরা এই ঘরটা দিব এবং এটার সাথে মিস্ত্রি ফিটিংসটাও ফ্রি করে দিব।
আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো ঈদের পরে আবারও আপনাদের খোলায় চলে আসলাম। তো এরকম তো আরো খোলা আপনাদের আছে না?
জি জি ভাই, আরো খোলা আছে এবং আরো বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির ঘর আছে আমার কাছে। এবং গত কিছুদিন আগে আপনি আমার ভিডিও করেছিলেন, তার আগে কিন্তু আমি দেখিয়েছিলাম যে আমার এই পাশে একটা তিন সাইডে ঝুল বারান্দা ছিল, সেটাও সেল হয়ে গেছে আপনার ভিডিও থেকে। প্লাস আপনার পেছনে একটা বারান্দা ঘর ছিল, সেটাও কিন্তু সেল হয়ে গেছে এই খোলা থেকে।
জি জি। আচ্ছা, এই খোলা থেকে আরো দুইটা ঘর সেল হয়েছে এবং প্রতিনিয়ত এরকম সেল হচ্ছে ইনশাল্লাহ না?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমার ঈদের পরে এখন সব মিস্ত্রি একত্রিত জয়েন করে নাই, জয়েন করলে এতদিনে আমি মনে হয় আবার ঘরগুলো উঠায় ফেলতে পারতাম।
আচ্ছা, এছাড়াও আজকের ভিডিওতে বেশ কিছু ঘর ইনশাল্লাহ দেখাবো।
জি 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 জি, ইনশাল্লাহ দেখাবো।
তারপরেও তো সরাসরি যারা এসে ঘর নিতে চায় তাদের জন্য প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি বলে দিতেন।
আচ্ছা, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার সর্দার এন্টারপ্রাইজ, আমি মোহাম্মদ সাকিব সর্দার। আমার ঠিকানাটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার কলাবাগান কাঠপট্টি ঘোড়াদুর পাকা ব্রিজ। কেউ যদি ঢাকা থেকে আসতে চায় তাহলে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের নিচে গাংচিল বাস অথবা বালিগাঁও স্ট্যান্ডের ইলিশ বাস, ওই সকল গাড়িতে উঠা যদি বলে যে ঘোড়াদুর পাকা ব্রিজ, সরাসরি আমার দোকানের সামনে নামাই দিবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আমরা স্ক্রিনে নাম্বার ঠিকানা সব দিয়ে দেবো।
জি
আমরা শুরুতে যে ঘরটা দেখছি এটা হচ্ছে ডুপ্লেক্স দোতলা ঘর।
হ্যাঁ হ্যাঁ, এটা ডুপ্লেক্স দোতলা ঘর, সম্পূর্ণ ফুল আড়াইতলা।
আচ্ছা, এটা তো সম্পূর্ণ লোহা কাঠ ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ লোহাগার, সম্পূর্ণ নাইজেরিয়ান লোহাগারের এবং ফুল ফ্রেশ।
হুম
আমরা কিন্তু কাঠের মধ্যে কোনো রং কিচ্ছু দেই নাই, পুরো অথেন্টিক যে নাইজেরিয়ান লোহা কাঠটা আছে সেটা, এবং প্লাস জানালার পাল্লার মধ্যে কিন্তু আমরা ডিজাইন দিয়ে দিয়েছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, এটা লাইফ টাইম গ্যারান্টি, কারণ এটা ঘুনে পা পোকে খাওয়ার কোনো সম্ভাবনাই নাই।
আচ্ছা, এই ঘরটা আমরা একটু ভিতরে যাই, চলেন।
জি অবশ্যই।
এই ঘরের ভিতরে প্রবেশ করলাম, ভিতরটা আমরা খুব সুন্দরভাবে দেখাই। ঢুকতেই হচ্ছে একটা বারান্দা।
জি, এটা হচ্ছে বারান্দার মধ্যে একটা পার্টিশন করে দিয়ে দিয়েছি, তার মধ্যে বারান্দার পার্টিশনের মধ্যে কিন্তু সুন্দরভাবে নকশা করা।
আচ্ছা, ঢুকতেই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখেন একদম চাইলে লক করে আলাদা পার্টিশন করে রেখে দিতে পারবে না?
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, এই নিচে পাটাতন লোহা না?
হ্যাঁ, নিচের পাটাতনটা লোহা।
আচ্ছা, উপরে হচ্ছে হিট প্রোটেক্টর ফোম দিছেন না?
হ্যাঁ, বারান্দার উপরে হিট প্রোটেক্টর ফোন দিয়ে দিয়েছি যাতে মানে গরমের তাপমাত্রাটা একটু কম লাগে।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাই, চলেন। ভিতরের মূল যে ঘরটা সেটাও দেখাই দেই। আর দেখেন এখানে হচ্ছে সবকিছু লক করা আছে, এই জন্য একটু আলোটা কম। তারপরে আপনাদের আমরা একটু দেখাই। মূল ঘরে পার্টিশন দিয়ে দুইটা রুম,
হ্যাঁ হ্যাঁ, পার্টিশন দিয়ে দুইটা রুম।
এই একটা রুম এবং এই পাশে যদি আমরা দেখাই এই পাশে একটা রুম।
জি জি ভাইয়া,
আচ্ছা, উপরে পাটাতন লোহা,
হ্যাঁ উপরে পাটাতনটাও লোহা।
সম্পূর্ণ লোহা কাঠের ঘর হবে না?
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠের, এটার মধ্যে কোনো ইউক্যালিপটাস বা দেশি কাঠ নাই। একেবারে উপরে টপে যেই সিলিংটা আছে সেটা হচ্ছে দেশি করে কাঠের।
আচ্ছা, এই হচ্ছে ভাঙা ডুপ্লেক্স সিঁড়ি না?
জি জি,
আচ্ছা, এটা লোহা কাঠ তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাও লোহা কাঠ। এবং শাকিল ভাই, আমরা যেখানে অবস্থান করতেছি এটা কিন্তু নিচতলা। আপনার কাছে কি, আমরা কিন্তু বাইরে ছিলাম, প্রচুর গরম ছিল, এখানে আপনার কি গরম লাগতেছে না ঠান্ডা লাগতেছে আপনার এটার মধ্যে?
জি জি জি। না, এখানে উপরে লোহা কাঠের সিলিং এবং যেহেতু আড়াইতলা, এখানে গরম লাগার সম্ভাবনা একেবারেই নাই।
জি জি জি, একেবারে নাই।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাই, তার আগে একটু খাম দেখাই দিই। খাম আছে কত?
আপনার ভাই খাম আছে একবার সলিড 4 বাই 4 ইঞ্চি।
4। আর উবির কাঠ,
উবির কাঠ আছে আপনার হলো পাকা 4 ইঞ্চি বাই 1.25 ইঞ্চি।
এগুলা লোহা কাঠ নাইজেরিয়ান না?
হ্যাঁ, নাইজেরিয়ান লোহা কাঠ, অথেন্টিক নাইজেরিয়ান লোহা কাঠ, কোনো তেল পানি নাই।
আচ্ছা, আমরা একটু সিঁড়ি দিয়ে উপরে একটু উঠি এবং উপরের অংশটা দেখাই।
জি
তার আগে আপনাদের একটু যদি দেখাই, এটার বলে বাইলসার কাঠ না?
হ্যাঁ হ্যাঁ, বালিশাটা প্রচুর মোটা।
বালিশার কাঠ এত চওড়া দিছে, হেভি হবে না এগুলা?
হ্যাঁ, অনেক হেভি ভাই, অনেক হেভি।
আর উপরের কাঠগুলো,
উপরে কাঠগুলো হচ্ছে আপনার 3 বাই 4 ইঞ্চি।
আচ্ছা, এগুলো লড়া বলে নাকি?
এগুলা লড়া, এগুলা লড়া, অনেক মোটা, এগুলা
তার মানে অনেক মানুষ দাঁড়াইলে, বসলে, হাঁটলে সমস্যা নাই না?
কোনো সমস্যা নেই ভাইয়া।
ওকে, দেখেন আমরা একটু দ্বিতীয় তলায় যাই। দ্বিতীয় তলায় উঠলাম, এখানে রেলিং দিয়ে সুন্দর করে আটকানো আছে যেন পড়ে টরে না যায়।
জি
দ্বিতীয় তলায় দুইটা রুম না?
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় তলায় দুইটা রুম করা আছে, পার্টিশন করা আছে।
আচ্ছা, পার্টিশন দিয়ে দুইটা রুম দেখেন। আর এই ঘরটা কিন্তু মানে লাফাইলেও কিন্তু ঝুঁকবে না, না এত টেকসই।
না না, ঝুঁকবে না। জি
আচ্ছা, এই পাশটা যদি দেখাই, এখানে একটা রুম, আর উপরে হচ্ছে স্টোর রুম না?
হ্যাঁ, উপরে একেবারে উপরেরটা হচ্ছে স্টোর রুম।
আচ্ছা, উপরে টিন কত আছে ভাই?
উপরের টিনটা আছে আপনার হচ্ছে 42 মিলি, আর বডি প্লেন শিটটা আছে আপনার হচ্ছে 40 মিলি।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ মোটা টিন চালে না?
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ মোটা টিন।
আচ্ছা, আমরা দ্বিতীয় তলায় উঠি। দ্বিতীয় তলায় উঠে আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন দ্বিতীয় তলায় যদি দেখাই, এই পাশেও এরকম আরো ঘর রেডি আছে, খুব সুন্দর সুন্দর ঘর আপনাদের দেখাই। এগুলো হচ্ছে ঝোল বারান্দা ঘর না?
জি জি ভাইয়া, ঝুল বারান্দা ঘর,
আচ্ছা, দেখেন আমরা হচ্ছে এই যে পাটাতন গুলা, এগুলা যা আছে সব লোহা থাকবে না?
সব লোহা কাঠ ভাইয়া, সব লোহা কাঠ,
আর এখানেও দেখেন উপরে ফোম দিয়ে দিছে, আর চারোদিক দিয়ে হচ্ছে ঝালর দেওয়ার কি না?
ঝাড় দেওয়া। জি জি
ওকে, তো এই ঘরগুলো আপনার ইনশাল্লাহ লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি। আমি এটার মধ্যে একবার ফুল লাইফ টাইমের আমি আপনার গ্যারান্টি দিয়ে দিতে পারবো। এটার মধ্যে কোনো ঘুনে খাবে না, পচবে না, নষ্ট হবে না।
আচ্ছা, তাহলে এই ঘরটা আমরা 6টা রুম পেলাম আর কি না?
হ্যাঁ, উপরে দুইটা রুম, নিচে বারান্দায় দুইটা রুম, মূল ঘরে দুইটা রুম, টোটালি 6টা রুম, 6টা রুম টোটালি।
মোট 6টা রুম। আচ্ছা, এগুলা উঠানের দায়িত্ব, ফিটিং করার দায়িত্ব আপনাদের?
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা মিস্ত্রি দ্বারা ফিটিংস করে দিয়ে আসবো, আর আপনি শুধু জাস্ট গাড়ি ভাড়াটা আর লেবার খরচটা দিবেন।
জি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা মিস্ত্রি দিয়ে ফিটিংস করে দিয়ে আসবো। এতে ফিটিংসের জন্য আপনার কাছ থেকে মিস্ত্রি 2 পয়সাও চাইবো না।
আচ্ছা, ওকে। এই ঘরটা কত হইলে বিক্রি করবেন?
জি আচ্ছা শাকিল ভাই, আমরা পূর্বে কিন্তু এটার প্রাইস দিয়ে দিয়েছিলাম 12,90,000 টাকা, ঠিক আছে?
জি জি।
আমরা ঈদের উপলক্ষে এবং ঈদ পরবর্তী সময়ের জন্য এটার প্রাইস করে দিলাম মাত্র 12,50,000 টাকা।
আরো 40,000 টাকা ডিসকাউন্ট।
আরো 40,000 টাকা আমি ডিসকাউন্ট করে দিলাম। এটা একবার দেখা, আপনি যদি বিশ্বাস না হয়, যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা আপনারা চাইলে আমার যে পরবর্তী গত যে ভিডিওটা ছাড়া ছিল ওটা দেখতে পারেন। এটা প্রাইস বলা ছিল 12,90,000 টাকা।
তারপর সাকিব ভাই, এই পাশে আপনাদের কম বাজেটের একটা ভালো ঘর রেডি আছে তাই না?
জি জি ভাইয়া, এটা হচ্ছে একটি সম্পূর্ণ সেমি দেড়তলা একটি I-18 বন্দরের ঘর।
এটা কি ঘর? আচ্ছা আচ্ছা, ওকে, এইগুলা হচ্ছে দেশি কাঠ।
হ্যাঁ, এগুলো হচ্ছে দেশি ইউক্যালিপটাস কাঠ, যেটা হচ্ছে আপনার বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভালো মানের কম বাজেটের মধ্যে যে কাঠটা আছে সেটা, এটা আমরা ঘুণের গ্যারান্টি দিয়ে দিব লাইফ টাইম। এটার মধ্যে আপনি কখনো এটাকে ঘুণে খাওয়াতে পারবেন না। এবং এটার মধ্যে যদি আপনি একটু বাসায় নেওয়ার পর বা বাসায় নেওয়ার আগে আমাদের কাছ থেকে মোবাইল দিয়ে নিতে পারেন, আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই ঘরটার ভিতরে যাই একটু চলেন।
জি
তো এই ঘরটা আমরা ভিতরে ঢুকলাম, এটা হচ্ছে 18 বন্দরের ঘর, ছোট ঘর,
জি হ্যাঁ, ছোট ঘর, ছোট সাইজের ঘর, যারা অল্প বাজেটের মধ্যে ভালো ঘর চান তাদের জন্য এটা বেস্ট।
সম্পূর্ণ দেশি কাঠ এটা।
সম্পূর্ণ দেশি কাঠ।
আচ্ছা আচ্ছা, দেখেন সম্পূর্ণ দেশি কাঠের you collector না?
জি জি, ইউক্যালিপটাস কাঠের।
আর এই কাঠগুলো ঘুনে খায় না, না?
এই কাঠগুলো আপনি সারা জীবনে ঘুনে খাওয়াতে পারবেন না।
আচ্ছা, এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
আচ্ছা, এই ঘরটা কত হলে বিক্রি করব?
হুম,
আচ্ছা, বিক্রি তো সবাই করতে চায় একটু বেশি, হ্যাঁ আমি করতে চাই একটু কম।
জি জি, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি একটু কম করতে চাই কারণ কেন, মানে আমি লাভের পরিমাণটা কম করব, সেলের পরিমাণটা একটু বেশি হবে আমার, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
যারা আমার কাছ থেকে ঘর ক্রয় করবেন অবশ্যই আপনারা দেখবেন আমার প্রাইসগুলো কিন্তু রেঞ্জ খুব কম থাকে, বাট ঘরের যে কোয়ালিটি থাকে গুড কোয়ালিটি, আর তার বিশেষত্ব হচ্ছে যাতে করে সেলটা আমার বেশি হয়।
জি জি অবশ্যই। আচ্ছা আচ্ছা,
তো শাকিল ভাই, এই ঘরটার প্রাইস একবারে সর্বনিম্ন 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
1,60,000 টাকা সেমি চারতলা ঘর, তার সাথে কিন্তু সিঁড়ি ফ্রি।
ও আচ্ছা, আবার সিঁড়ি হবে, তার মানে এই ঘরটা আবার উপরে থাকা যাবে।
হ্যাঁ, সিঁড়িটা ফ্রি। জি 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 জি, উপরে থাকা যাবে, সিঁড়ি ফ্রি, উপরে জানালা দেওয়া আছে, আপনি দেখেন খেয়াল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাত্র 1,60,000 টাকা।
মাত্র 1,60,000 টাকা।
সাকিব ভাই, এর থেকেও যদি যাদের বাজেট কম তাদের জন্য কি ঘর আছে?
অবশ্যই শাকিল ভাই, আমার কাছে আলহামদুলিল্লাহ আমার কাস্টমার আসবে, সে নিরাশ হয়ে চলে যাবে এটা অসম্ভব। আমি চেষ্টা করি যাতে করে কাস্টমাররা আসবে, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আসুক। আমি চাই সকল গ্রামে সকল ইউনিয়নে আমার ঘরগুলো যাক, আমার প্রাইস কম থাক এবং সবাই ঘরের স্বাদগুলো গ্রহণ করুক।
আচ্ছা আচ্ছা,
আসেন শাকিল ভাই, আমি আপনাকে দেখাই এই যে ঘরটার কথা আমরা বললাম। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটি ছোট সাইজের ঘর, লম্বায় হচ্ছে 18 ফুট।
জি জি,
যারা ফুট হিসাব বোঝেন না, যারা দেশ গ্রামে শুধু হাতের হিসাবই করেন ঘরের জন্য, তাদের জন্য বলে দিই, এটা হচ্ছে 12 হাত লম্বা, 12 হাত লম্বা, আর হচ্ছে পাশে হচ্ছে 6.5 হাত।
12 হাত লম্বা, দেশি কাঠ।
জি জি, সম্পূর্ণ ইউক্যালিপটাস কাঠ। এটার মধ্যে কিন্তু আমরা একটা 20 তেল প্লাস মোবিল আমরা লেয়ার দিয়ে দিয়েছি, যাতে করে এটা লাইফ টাইম একটা গ্যারান্টি হয়ে যায়। হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, মানে ঘুনে ধরার সম্ভাবনা নাই। আচ্ছা দেখেন,
পাশাপাশি ওইটার সাথে আমরা সিঁড়ি গিফট করছি, এটার সাথে আমরা তেল মোবিলটা গিফট করে দিছি।
আচ্ছা এটা একতলা ঘর তাই না?
জি, এটা একতলা ঘর।
আচ্ছা দেখেন, একতলা দেশীয় কাঠের ঘর, যারা হচ্ছে একটু অস্থায়ীভাবে জায়গা দখল হয় বা নিজস্ব বা একটা ঠিকানা লাগে বা থাকাও যায় সুন্দরভাবে।
জি হ্যাঁ, জি জি। আপনি এক্সাম্পল উদাহরণস্বরূপ, আমি ঢাকাতে থাকি, আমার 10তলা বাড়ি আছে, বাট আমার গ্রামের বাসায় অনেক জায়গা পড়ে রয়েছে।
হুম
বাট আমি যদি আমার গ্রামের বাড়িতে যাই, সেক্ষেত্রে আমার পাশের বাড়ির একজনের ঘরে যা বসে একটু সময় কাটাতে হয়, বা যদি আমার আত্মীয় স্বজন থাকে তার ঘরে যা বসতে হয়, বা একটু চেয়ার টেবিল নিয়ে নিজে বসে চলে আসতে হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি যে একটু ঠেকা বা ঠেকা একটু রাত কাটাবো সেটা সম্ভব হয় না।
হুম হুম হুম,
কারণ কেন সম্ভব না, টাকা আছে কিন্তু সময় নাই ঝামেলা করার মতো। তারা আমাদের কাছ থেকে এই ঘরটা ক্রয় করতে পারেন মাত্র 1,30,000 টাকা আমরা এই ঘরটা দিব।
জি জি,
এবং এটার সাথে মিস্ত্রি ফিটিংসটাও ফ্রি করে দেবো।
মানে 1,30,000 টাকা এই ঘর।
হ্যাঁ, 1,30,000 টাকা এই ঘর, তার সাথে আবার মিস্ত্রি ফিটিংসটাও ফ্রি। শাকিল ভাই, এখানে আর একটু যারা একটু 18 বন্দর থেকে একটু বড় সাইজের ঘর যাদের প্রয়োজন, ধরেন এক্সাম্পল উদাহরণস্বরূপ আমার একটু 18-তে হইতেছে না, আমার লাগবে ধরেন 20 ফুট বা 21 ফুট, ধরেন 21 ফুট লম্বার একটা ঘর লাগবে, তাদের জন্য এই ঘরটা।
হুম হুম জি জি,
হ্যাঁ, যারা 21 ফুটের ঘর চান তারা আমাদের কাছ থেকে এই ঘরটা কালেক্ট করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ সেমি দেড়তলা ঘর, উপরে এবং নিচে কিন্তু থাকার সিস্টেম।
দেশীয় কাঠ।
জি, সম্পূর্ণ ইউক্যালিপটাস কাঠের এটা, এটার মধ্যে আমরা সিঁড়িটা ফ্রি করে দেবো। হ্যাঁ, সিঁড়িটা আমরা কাস্টমারকে গিফট করে দেবো, প্লাস সারা বাংলাদেশে ফিটিংসটাও কিন্তু ফ্রি করে দেবো এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
আচ্ছা শাকিল ভাই, এটার প্রাইস একবারে সর্বনিম্ন বলে দেই 1,85,000 টাকা। জি জি ভাই, 1,85,000 টাকা।
1,85,000 টাকা। আজকে প্রত্যেকটা ঘর একদম কম বাজেটের।
জি জি জি, এটা কমপ্লিট হলে বুঝতে পারবেন সেম এটার মতো হবে উচ্চতা, বাট সাইজ কিন্তু অনেক বড়।
আচ্ছা সাকিব ভাই, এই পাশে আপনার আরো আরো ঘরের কাজ চলতেছে, এগুলো কমপ্লিট হলে আমরা দেখাবো।
জি হ্যাঁ,
তারপর এখানেও একটা ঘর, এটা কি ঘর?
এটা হচ্ছে ফুল দেড়তলা কাঠের একটি ঘর।
আচ্ছা আচ্ছা,
ফুল দেড়তলা, এটা কাঠের একটি ঘর, সম্পূর্ণ দেশি কাঠের।
জি জি,
যারা কম বাজেটের মধ্যে দেশি কাঠের ঘর চান তাদের জন্য এটা বেস্ট। ঠিক আছে, হ্যাঁ, এটা ফুল দেড়তলা।
আচ্ছা, এটা ফুল দেড়তলা।
এতক্ষণ যেগুলো দেখিয়েছিলাম এগুলো হচ্ছে সেমি দেড়তলা।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে ফুল দেড়তলা।
হ্যাঁ, এটা হচ্ছে ফুল দেড়তলা, সম্পূর্ণ ইউক্যালিপটাস কাঠের। যাদের একটু কম বাজেটের মধ্যে একটা ফুল দেড়তলা ঘর দরকার, উপরে নিচে রুম লাগবে, ডুপ্লেক্স সিঁড়ি লাগবে, তাদের জন্য এই ঘরটা পারফেক্ট।
হুম,
আপনারা আমাদের কাছ থেকে এই ঘরটা কালেক্ট করতে পারেন। এটার মধ্যে আপনারা সুবিধা পেয়ে যাবেন, এটার মধ্যে আপনারা নিচে একটা পার্টিশন পেয়ে যাবেন, হ্যাঁ, আর সাথে একটা সিঁড়ি পেয়ে যাবেন, যাতে করে আপনারা নিচে এবং উপরে থাকতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলা কত বছর ব্যবহার করা যাবে?
এগুলো ভাই আমরা একবারে পুরো আপনার কাঠগুলোকে মোবিল দিয়ে দিয়েছি, প্লাস শাড়ি কাঠ, ইউক্যালিপটাস কাঠের যে শাড়ি কাঠগুলো আছে সেই কাঠটা আমরা ব্যবহার করেছি ভাইয়া।
হুম হুম আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
এটার প্রায় সর্বনিম্ন 2,70,000 টাকা। জি জি, তার সাথে বাংলাদেশের সমস্ত জায়গায় ফিটিংস ফ্রি।
2,70,000 টাকা। ওপেন হচ্ছে 2,70,000।
2,70,000 টাকা।
এই পাশে দেখছি ভাই একটা দোতলা ঘরের কাজ চলতেছে।
জি জি শাকিল ভাই, আমি তো কাস্টমারদেরকে একতলা বা সেমি দেড়তলা কম বাজেটের ঘর দেই বা দেড়তলা, দোতলা আজ পর্যন্ত কম বাজেটের ঘর এখনো পর্যন্ত কাউকে দিতে পারি নাই।
হ্যাঁ জি,
কারণ ভাই এটার জন্য কম বাজেটে করতে হলে ভাই অনেক তেল নুন পোয়াতে হয়।
আচ্ছা আচ্ছা
কারণ হ্যাঁ, আমার লাভের পরিমাণ একেবারে ছাইরা তারপর হচ্ছে একটা ঘর কম বাজেটের উঠাইতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটার ভিতরে আপনারা 4টা রুম পেয়ে যাবেন, পাশাপাশি উপরে ঝুল বারান্দা পেয়ে যাবেন।
ওকে, এটা আমরা একটু ভিতরের অংশটা দেখাই দেই। এটা সিঁড়ি টিড়ি সব দিয়ে দিবেন না?
জি জি, সিঁড়ি টিড়ি সব দিয়ে দিব।
উপরে নিচে কয়টা রুম হবে? 4টা।
এটার উপরে নিচে 4টা রুম হবে।
আচ্ছা দেখেন, আমরা একটু দেখাই দিই, দেশীয় কাঠের সম্পূর্ণ না?
হ্যাঁ, সম্পূর্ণ দেশীয় কাঠের।
আচ্ছা, আমরা একটু সাইড দাও, ঘরটা দেখা দেয়। এইগুলো আপনার ঝড় তুফানে কিছু হইব না তো ভাই?
না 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 ভাই, ঝড় তুফানের কোনো সমস্যা নাই, এটা আপনি নিশ্চিন্তা নির্দ্বিধায় এই ঘরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, এটা আপনাদের চাওয়া দাম কত?
এটার প্রাইস একবারে ফিক্সড বলে দেবো 4,30,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই ঘরটা নিতে পারবেন।
ঝোল বারান্দা ঘর 4,30,000 টাকায়।
জি জি, একবার সর্বনিম্ন 4,30,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে এই ঘরটা নিতে পারবেন। এটা সম্পূর্ণ দেশীয় কাঠের, খুঁটিগুলো হচ্ছে লোহা কাঠের, প্রাইস অনলি ফর 4,30,000 টাকা।
আচ্ছা এগুলো অনেকে রিসোর্ট রেস্টুরেন্টের জন্য ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইজিলি ভাবে সে ব্যবসা করতে পারবে বা থাকতে পারবে।
ওকে, তারপর সাকিব ভাই আপনার এটা হচ্ছে আরেকটা খোলা ঘরের হাটের না?
জি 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 শাকিল ভাই, হ্যাঁ
এরকম আপনার আরো দুইটা খোলা আছে।
জি জি, আরো দুইটা খোলা আছে, বাট সবগুলা তো একটা ভিডিওতে করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে ভাইয়া।
জি জি,
নেক্সট টাইম আবার আরো অন্য আরেকদিন আবারও ভিডিও করবো ইনশাল্লাহ, শুট করবো। তো শাকিল ভাই, আমরা এখন এই ঘরটাতে শুরু করব। এটা হচ্ছে ফুল দেড়তলা সম্পূর্ণ লোহা কাঠের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লোহা কাঠের দেড়তলা ঘর।
সম্পূর্ণ, হ্যাঁ ফুল দেড়তলা সম্পূর্ণ লোহা কাঠের, অথেন্টিক লোহা কাঠ যেটাকে বলা হয়। এটার মধ্যে আমরা মোবিলটা ইউজ করে দিয়েছি, চাইলে আপনার মোবিল ছাড়া ঘরও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা উপরে নিচে চারটা রুম করা যাবে না?
আচ্ছা, এটা হ্যাঁ উপরে নিচে চারটা রুম করা যাবে। জি
আচ্ছা, এটা আমরা একটু ভিতর দিয়ে দেখাই দিই, চলেন। এই ঘরটা আমরা ভিতরের অংশ দেখাই দিই, পার্টিশন দিয়ে দুইটা রুম।
হ্যাঁ হ্যাঁ জি, এখানে পার্টিশন করা আছে, পার্টিশন দিয়ে দুইটা রুম।
আচ্ছা, উপরে এগুলা তো 100% মানে থাকা যাবে, অবশ্য দুইটা রুম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মতো 30 জন 40 জন একসাথে চলাফেরা করবো, নিচে এরকম ভাবে সাউন্ডই আসবো না।
এখানে সিঁড়ি দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, এখানে সিঁড়ি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত হাত বাই কত বন্দর হিসাব ভাই?
এটা হচ্ছে ভাই 21শে বন্দরের।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, 21শে বন্দরের সাথে আমরা পার্টিশন দিয়ে দিয়েছি, সম্পূর্ণ লোহা কাঠের ঘর।
হুম
এটার মধ্যে আপনার সিঁড়ি হবে। আমরা যদি হাতে হিসাব করি ঘরটার সাইজ হচ্ছে লম্বা হচ্ছে 14 হাত, পাশে হচ্ছে 7.5 হাত।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই ঘরগুলা কত বছর ব্যবহার করা যাবে?
জি, এটা আপনার লাইফ টাইম, যেহেতু লোহা কাঠের ঘর, এটা লাইফ টাইম।
আচ্ছা, এইটা কত হলে বিক্রি করবেন?
আচ্ছা, এটার প্রাইস রাখবো একবার সর্বনিম্ন 3,80,000 টাকা, 3,80,000 টাকা।
3,80,000 টাকা। তারপরে সাকিব ভাই এই পাশে একটা আছে সোয়াতলা না একতলা? এটা
এটা হচ্ছে ভাইয়া সোয়াতলা ঘর।
সোয়াতলা ঘর। এটা কি কাঠের?
জি জি জি, এটা সম্পূর্ণ ইউক্যালিপটাস কাঠের।
আচ্ছা, এটা হচ্ছে মানে চলমান কাজ না?
হ্যাঁ হ্যাঁ, চলমান কাজ, কম প্রাইসের মধ্যে, একেবারে হাতের নাগালে।
আচ্ছা দেখেন, এইটা কি পার্টিশন হবে এগুলাতে না?
এটার মধ্যে পার্টিশন দিলে পার্টিশন দিতে পারবে। এটা 23 বন্দরের যেহেতু ঘর, চাইলে এটার মধ্যে পার্টিশন আমরা দিয়ে দিব।
হুম হুম,
আবার যদি কেউ চায় তার পার্টিশন লাগবে না, সে পার্টিশন ছাড়াও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন দাম আসবে ভাই?
আচ্ছা, এটার প্রাইস পড়বে একবার রিজনেবল, মাত্র 2,10,000 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় ফিটিংস ফ্রি,
ফিটিং সহ 2,10,000 টাকা।
2,10,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ভাই একতলা না, এটা সোয়াতলা একটা টপ বারান্দা ঘর।
এটা এগুলো উপরে থাকা যাবে?
হ্যাঁ হ্যাঁ, উপরে থাকা যাবে। দেখেন ওই পাশে কিন্তু জানালা দেওয়া আছে, ওই যে পাশে জানালা দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার চারটা রুম হবে না এই ঘরে সাধারণত?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে চারটা রুম হবে।
এটা লোহা কাঠের,
এটা সম্পূর্ণ লোহা কাঠ, সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ।
এটা হেভি ঘর হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হেভি ঘর হবে, ফুল ফ্রেশ একটি ঘর।
আচ্ছা দেখেন, এটা 23 বন্দর।
হ্যাঁ, এটা 23 বন্দরের ঘর।
আচ্ছা দেখেন, এই হচ্ছে বারান্দা, আর ভিতরে হচ্ছে মেইন দুইটা রুম হবে।
জি, চাইলে উপরে গিয়ে থাকতে পারো, উপরে কিন্তু ভালো স্পেস।
বারান্দায় চাইলে দুইটা রুম হবে এবং উপরে রুম আছে, তার মানে হচ্ছে চাইলে পাঁচটা রুমও করা যাবে, মানে উপরেরটা সহ না?
হ্যাঁ হ্যাঁ, সোয়াতলা ঘর এটা। জি জি,
আচ্ছা দেখেন, আমরা একটু দেখাই। আর এটাও সম্পূর্ণ লোহা কাঠ।
সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের ভাইয়া। হ্যাঁ, এটার প্রাইস রাখবো অনলি 5,90,000 টাকা, 5,90,000 টাকা ভাইয়া।
এটা কত হইলে বিক্রি করবেন? 5,90,000 টাকা। কমপ্লিট হইলে আরো সুন্দর লাগবে না?
আরো সুন্দর, অনেক সুন্দর লাগবে, ডিজাইন করা আছে, খুব সুন্দর নকশা করা আছে।
আচ্ছা দেখেন, আর এই পাশে যদি দেখাই, এই পাশে আরো একটা ঘর আছে। এই পাশে একটা দেড়তলা ঘর, সেমি দেড়তলা, মানে দেড়তলার চেয়ে একটু কম আছে, ফুল না?
এটা সেমিদার তালা ভাইয়া। জি হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা ঘর, অনেক সুন্দর।
এটা আবার ফুল শাড়ি লোহা কাঠ।
জি, ফুল শাড়ি লোহা কাঠ।
আচ্ছা দেখেন, এই পাশেও নকশা করা আছে, খুব সুন্দর একটা ঘর। এটা সাইজ কত?
এটা হচ্ছে 21 বন্দরের ঘর ভাইয়া।
প্রত্যেকটা ঘরের নিচে এইভাবে সিমেন্টের খুঁটি দিয়ে জয়েন করা হবে,
জি জি জি, প্রত্যেকটা ঘরের সাথে সিমেন্টের খুঁটি দিয়ে জয়েন করা হবে,
যেন মানে ঘুনে বা উলি পোকায় না খায় না।
বা নষ্ট যাতে না হয়। ভাইয়া একটা জিনিস আপনি মনে রাখবেন, মাটি কখনো মাটিতে খাইতে পারবো না, কিন্তু কাঠ কিন্তু মাটি হয়ে যাবে, তো যত শক্ত কাঠই হোক।
জি জি, আচ্ছা
তার জন্য আমরা এটার সাথে সিমেন্টের খুঁটি অ্যাড করে দিচ্ছি।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন?
এটার প্রাইস রাখবো অনলি 3,30,000 টাকা।
নিচে দুইটা রুম, উপরে একটা রুম হবে না?
হ্যাঁ, উপরে চাইলে ফ্ল্যাট একটা রুম করতে পারবো, চাইল্ড বেডরুম, আর নিচে দুইটা বড় বড় রুম করতে পারবো।
হুম হুম, আচ্ছা। তারপরে সাকিব ভাই, এটা হচ্ছে আপনার সেই ভাইরাল কটেজ, যেটা ইতিমধ্যে বিভিন্ন ইউটিউব, ফেসবুক এবং টিকটকে ভাইরাল।
জি জি ভাইয়া।
সেই কটেজটার বিস্তারিত একটু আবারও জানানোর চেষ্টা করব। এই কটেজগুলো মূলত কি কি কাজে ব্যবহার করা হয়?
আচ্ছা, এটা হচ্ছে একটি ইউরোপিয়ান ডিজাইনের একটা কটেজ, যেটা হচ্ছে আমাদের আমাদের বাংলাদেশি মেড না, এটা হচ্ছে ইউরোপিয়ান স্টাইলে বানানো, বাংলা মেড ইন বাংলাদেশ আর কি।
জি জি,
আচ্ছা, এটা বিক্রমপুরে ফার্স্ট টাইম আমরাই তৈরি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কেউ অফিসের পারপাসে ইউজ করতে পারবে, কেউ চাইলে রেস্টুরেন্ট বা কটেজ, বা কেউ চাইলে তার বাসার সামনে বা বাসার ছাদের উপরে সে বসাতে পারবে। এটা একটা রুমের ঘর, একটা জাস্ট একটা, হ্যাঁ এক রুমের ঘর সম্পূর্ণ, কিন্তু এটা কেরোসিন কাঠ এবং লোহা কাঠ দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, এক রুমের ঘর। আচ্ছা, কেরোসিন আর লোহা কাঠ দিয়ে না?
জি জি, কেরোসিন আর লোহা কাঠ দিয়ে তৈরি।
আমরা এই পাশে একটা বেলকনি এবং এই পাশেও হচ্ছে বেলকনি থাকবে না?
হ্যাঁ, বেলকনি, এবং আমরা কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছি। আপনারা চাইলে আরো সুন্দরভাবে সাজাতে পারবেন, আপনাদের মন মতো গুছিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আমরা দেখেন, আমরা দেখাই থাই গ্লাস দিয়ে সুন্দর করে কিন্তু জানালা দেওয়া হয়েছে এবং ডোরটা যদি আপনাদের দেখাই, ডোরটা সুন্দর একটা নকশা থাকবে।
জি জি,
এই যে দেখেন, অর্ধেক হচ্ছে কাঠ এবং অর্ধেক হচ্ছে গ্লাস না?
গ্লাস, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইনটা, আমার মন মতো আমি বানাইছি।
ওকে, আমরা ভিতরেরটা একটু দেখাই দিই, চলেন।
জি
আমরা একটু ভিতরে প্রবেশ করলাম।
জি জি,
ভিতরে যদি আপনাদেরকে পুরো কটেজের অংশটা দেখাই, এগুলো মূলত এক রুমের জন্যই বেশি বানানো হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা টোটালি এক রুমের জন্য, কারণ এক রুমের কটেজটা করতে তো অনেক প্রাইস পড়ে যায়। এটা বেশিরভাগ মানুষ হচ্ছে কি অফিস বা রেস্টুরেন্ট রিসোর্টের জন্য নেয়।
জি জি, হুম
আপনার ধরেন মনে করলেন এটা যদি একটা কটেজ হিসেবে নেন, একটা বেড রাখলেন, একটা ছোট একটা সোফা রাখলেন, একটা টিভি রাখলেন, একটা আপনার কি বলে একটা ফ্রিজ রাখলেন, ছোট ফ্রিজ, একটা আপনার রুম কিন্তু ভাড়া দিয়ে দিলেন।
হুম হুম,
ভাড়াটা যদি আপনি জায়গা ভেদে আপনি আপনার মন মতো আপনি নিয়ে নিলেন, ঠিক আছে।
আচ্ছা, সাধারণত মানে এগুলা হচ্ছে আপনার সিঙ্গেল রুমের হিসাবটা হয়, তাই না?
জি জি জি, কেউ ঠিকাদারি ব্যবসা করে, তার একটা অফিস লাগবে ভালো মানের, অনেক অনেক ভালো ভালো অফিসার বা অনেক হাই প্রোফাইলের লোকজন আসে, বসাতে পারি না ভালোভাবে, তারা এরকম একটা ঘর আমাদের কাছ থেকে নিয়ে আপনি আপনার নিজের মন মতো অফিস বানাতে পারলেন।
ওকে, উপরে কি দিছেন?
আচ্ছা, উপরে আমরা সিলিং করে দিয়েছি খুব সুন্দরভাবে কেরোসিন কাঠ দিয়ে।
কেরোসিন কাঠের না? চাইলে এসি রুম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এসি করে ফেলবো, এসি পয়েন্ট দেওয়া আছে ইনশাল্লাহ, কয়েকদিনের মধ্যে এসি বসিয়ে ফেলবো।
আচ্ছা, অ্যাডজাস্ট ওয়াশরুম নাকি করে দিছেন এটার মধ্যে?
হ্যাঁ, কাস্টমার অনেকে বলে যে আমি অফিস করলাম বা কটেজ করলাম, ওয়াশরুম কিভাবে করবো? আমি একটা হিডেন ওয়াশরুম রাখছি এখানে, জাস্ট দেখেন।
হুম হুম হুম, ওয়াও, দেখেন যদি একটু ভিতরে যায়, এই পাশে বেসিন এবং কমোড দুইটাই দেওয়া আছে না?
জি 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 জি, আপনি যদি চান এটার মধ্যে আপনার এক রুম করছি আমরা, দুই রুম করতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রাইস অনেক বাড়বে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, তো আসলে আমার অনেকেই প্রশ্ন করে, যেরকম আপনি শাকিল ভাইয়ের আগে ভিডিও করছেন টিকটকে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, বা ফেসবুক রিলে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, সেগুলা থেকে অনেকে আমাকে কল করে, অনেকেই আমাকে আস্ক করে যে এটার প্রাইস কত।
আচ্ছা আচ্ছা, হুম,
যখন আমি প্রাইসটা বলি যে ভাই এটার প্রাইস 3,70,000 টাকা, তখন অনেকে বলে ভাই একটা রুমের ঘর 3,70,000 টাকা, এটা বেশি হয়ে গেল না?
হুম হুম হুম
আসলে ঘরটা আমি যেই মান করে বানাইছি, যেই আর কি এটার মধ্যে যে পরিমাণ কাঠ লাগছে, আমি তো টাকা তো আমার নিচ থেকে নিতেছি না, টাকা নিচ্ছি এই ঘরটা।
হুম জি জি,
কেউ যদি এটার মতো 2 রুম করতে চান সেক্ষেত্রে 6.5 লাখ টাকা পড়বে।
দুই রুম করলে না হুবহু এইভাবে হবে না?
2 রুম করলে 6.5 লাখ টাকা পড়বে। 3 রুম করলে এটার প্রাইস পড়বে 10 লাখ টাকা, 3 রুম যদি করে কেউ।
আচ্ছা, জাস্ট আইডিয়া দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি দোতলা করে সিস্টেম এই মাপের মধ্যে তাহলে 9.5 লাখ টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এছাড়া ওকে।
ঠিক আছে? তো এক একটা ঘরের এক একটা সাইজের উপরে ডিপেন্ড করে ঘরের প্রাইসটা বাড়ে। শুধু আমার এইটা না, প্রত্যেকটা ঘর প্রত্যেকটা ঘরের চাইতে আলাদা, প্রত্যেকটা ঘরের প্রাইস প্রত্যেকটা আলাদা আলাদা।
হুম
আপনারা যারাই আমাদের কাছ থেকে ঘর ক্রয় করবেন অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় ইনশাল্লাহ আমি সাকিব আছি আপনাদের সেবায় সবসময় নিয়োজিত। আপনারা রাত আর দিন নাই যখন কল করবেন ইনশাল্লাহ দুইটা নাম্বার আছে, একটা আমার নাম্বার, একটা আমার বাবার নাম্বার, আমাদের সহযোগিতা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম।